অভয় বাণী দিল তারা, ও আমিনা বিবি, শিশু পুত্র তোমার হবে শেষ জামানার নবী। যে নবীকে দেখে তারা রসুল মেনে গেল, সেই নবীর নামে দরুদ পড়া সব সময় ভালো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মহাসম্মানীয় উলামায়ে কেরাম, বিশেষ করে এই মহল্লার মসজিদের সম্মানীয় এবং যোগ্যতম ইমাম সাহেব ও মুয়াজ্জিন সাহেব, বিদায়ী বক্তা হযরত মাওলানা আবুল বাশার সাহেব, সম্মুখে বসে থাকা জ্ঞানী গুণী সুধী শ্রোতাবৃন্দ, পর্দা নশীনা স্নেহশীলা ধার্মিকা আমার মায়েরা এবং বোনেরা, মাশাআল্লাহ, ইতিপূর্বে আপনারা পীরজাদা আবুল বাশার সাহেব তার নিকট থেকে অনেক ওয়াজ নসিহত শুনেছেন। আমি এসেছি আপনাদের খিদমতে কিছু আলোচনা করবার জন্য। পৃথিবীর বুকে যত উম্মাত এসেছে, আদম আলাইহিস সালামের জমানা থেকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা পর্যন্ত, এ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত উম্মত এসেছে আসবে, তাদের মধ্যে সবচাইতে ভালো উম্মত কারা, দামি উম্মত কারা, বেস্ট উম্মত কারা? এই উম্মতে মুহাম্মাদিরা। অন্যান্য নবীদের উম্মতের ব্যাপারে এই উম্মত সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে। কোরআনুল কারীমে আমার আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছ ভালো উম্মত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরাই ভালো উম্মত আল্লাহ পাক বলেছেন। তো ভালো কেন?
ভালো উম্মত কেন আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা মানুষকে ভালো কাজের দিকে আদেশ করো, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করো, আর তোমরা ঈমান নিয়ে আসো। ঈমান নিয়ে আসো আর ভালো কাজের আদেশ আর খারাপ কাজের নিষেধ করো। এই জন্যেই তোমরা দামি উম্মত, ভালো উম্মত। কিন্তু নবী পাক বলেছেন কিয়ামতের কাছাকাছি সময়ে এমন একটা দল আসবে, একটা যুগ আসবে, সেই সময় মানুষেরা কি করবে? নবী আমার বলেন, ইয়ামুরুনা বিল মুনকার ওয়া তানহাউনা আনিল মা'রুফ। ওই জমানার মানুষেরা ভালো কাজ থেকে মানুষকে নিষেধ করবে আর খারাপ কাজের দিকে মানুষকে আহ্বান করবে। এটা যখন ঘটবে তখন তোমরা দেখবে কিয়ামত অতি সন্নিকটে। এখন খারাপ কাজের দিকে মাইকে অ্যালাউন্স করে ডাকা হয়, খারাপ কাজের দিকে অ্যালাউন্স করে ডাকা হয়। যে আর ভালো কাজ থেকে নিষেধ করা হয়, যেও না, করো না। এরা মুনাফিক, চরম পর্যায়ের মুনাফিকেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি বা'দুহুম বা'দ। মুনাফিক নারী এবং মুনাফিক মুনাফিক নারী এবং পুরুষেরা, ওরা একে অপরের সঙ্গে একই রকম চরিত্রদের। ওরা কি করে? খারাপের দিকে মানুষকে আহ্বান করে আর ভালো কাজ থেকে মানুষকে নিষেধ করে। হক কথা বলতে শিখিনি মানুষ। এই জমানার মানুষের কথা বলছি। দুটো কারণ, এক টাকার জন্য, আর এক নম্বর তার ভয়ে। সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যঈমুল কওমি আরজুলুহুম ওয়া উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি। আর রাসূলুল্লাহ বলেন, মানুষের উপরে খোদার গজব তো তখন পড়ে যাবে, আল্লাহর গজব তখন নেমে আসবে। ওই জমানার সমাজের নেতারা হবে, জাতির নেতারা হবে ফাসিক, ফাজির, মুনাফিক, এমন মানুষেরা নেতা হবে। আর উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি, আর জনগণেরা তাকে সম্মান করবে, তাকে স্যালুট করবে, অভিবাদন করবে।
তার দ্বারাই যেন আমার কোনো ক্ষতি না হয়ে যায়, কোনো ক্ষতি আমার যেন না করতে পারে, তাই তাকে সম্মান করবে। 1500 বছর আগে বলে যাওয়া কথা কিভাবে সত্যি হচ্ছে। তবে অত্যাচারী বাদশা, অত্যাচারী শাসক, অত্যাচারী নেতা, এদের সামনে হক কথা বলাটা হচ্ছে গিয়ে সবচাইতে বড় জেহাদ। যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করব, জেহাদ করব, ওটা বড় জেহাদ নয়। বড় জেহাদ অত্যাচারী শাসকের সামনে হক কথা বলা। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, তার পিতা ছিলেন হযরত যাকারিয়া আলাইহিস সালাম। তো ইয়াহিয়া আলাইহিস সালামের জমানায় বাদশা তার বিবিকে তালাক দিয়েছে। সেই জমানার বাদশা তার স্ত্রীকে তালাক দিয়েছে, 3 তালাক দিয়েছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের কাছে মসলা জানতে গেছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বললেন, ওই স্ত্রী তালাক হয়ে গেছে, বাদশার জন্য ওই স্ত্রী হারাম, গ্রহণ করা যাবে না। বাদশা বলে তোষামোদ করে। বাদশার বেগম খবর শুনতে পেল যে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম এই ফতোয়া দিয়েছে যে আমি আমার স্বামীর জন্য, বাদশার জন্য হারাম, যেহেতু আমার উপরে তালাক পড়ে গিয়েছে। ও আমার ভাইরা, ওই বাদশার বিবি বাদশার কাছে অনুরোধ করলো, নিবেদন করলো, আরজি করলো, আপনি আমার একবার অনুমতি দেন, আমি ইয়াহিয়াকে হত্যা করে ফেলবো। ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করে ফেলবে, বাদশার অনুমতি চাই। না না করতে করতে এক সময় বাদশা হুকুম দিয়ে দিলেন, ঠিক আছে, তুমি ইয়াহিয়াকে হত্যা করতে পারো। বাদশার ওই তালাক প্রাপ্তা স্ত্রী, তালাক দেওয়া বিবি, লোকজন ঠিক করলো ইয়াহিয়াকে হত্যা করে তার মাথাখানা আমার সামনে নিয়ে এসো। লোকজনেরা দলবদ্ধ হয়ে যারা বাদশার চাটুকর, বাদশার বেগমের যারা চাটুকর, যারা পা চাটা কাজ করে, ওই মানুষেরা ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করে ফেললো। আর ইয়াহিয়া আলাইহিস সালামের মাথাটা কি করলো, একটা প্লেটে করে বাদশার ওই তালাক দেওয়া বেগমের সামনে রেখে দিল। গলা দিয়ে তখনও আপনার কিনা টপ টপ করে রক্ত ঝরছে, শুধু মাথাখানা প্লেটের উপরে রয়েছে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জবান দিয়ে তখনও বার হয়, এ বাদশার তালাক দেওয়া বিবি, তুমি বাদশার জন্য হালাল নও, কারণ তোমাকে 3 তালাক দেওয়া হয়েছে।
ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করে ফেলল। হক কথা ছাড়েনি। এখনকার অনেক জালেমরা আছে যারা টাকার বিনিময়ে ফতোয়া পাল্টে দেয়। তিন তালাক দিয়েছে স্ত্রীকে, বলছে হুজুর লাইন আছে, বলতে তালাক হয়ে গেছে। বলতে হুজুর দেখেন না, এদিক ওদিকে করে কোনো লাইন হবে না, 10,000 টাকা লাগবে। 10,000 টাকা দিয়েছে। কেতাব খুলে বলছে একটু তওবা পড়ে নিলে হয়ে যাবে, তালাক হয়নি। যে তুমি রেগে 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 মেগে তালাক দিয়েছিলে তো? বলে হ্যাঁ। বলে ঠিক আছে যাও একটু তওবা করে নাও। পাক্কা হারামখোর, ইসলামের সঙ্গে ওর সম্পর্ক নেই। ও আমার ভাই জানেরা, এবারে ওই বাদশার বেগমের ওই গুন্ডা বাহিনীরা তারা বলল হয়তো বা তারপরে তার বাপ হযরত জাকারিয়া আলাইহিস সালাম হয়তো আবার এই ফতোয়া দিয়ে বসবেন। তাই কি করলো, জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করার জন্য তাড়া করলো। হযরত নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি দৌড়ান, দৌড়ে দৌড়ে যেতে যেতে প্রাণপণ দৌড়ায় সামনে বড় একটা গাছ দেখতে পেলেন। আপনার কিনা এই জালেমের দলেরা তাড়া করে নিয়ে যায়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, এ গাছ রে, তুই ফাঁকা হয়ে যা, আমি তোর ভিতরে লুকিয়ে আত্মগোপন করব। গাছ তারা মাঝখান থেকে চিরে দুই দুই খণ্ড হয়ে গেল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে গেলেন ওই গাছের ভিতরে, গাছ জোড়া লেগে গেল, কিন্তু তার জামার একটুখানি বা কাপড়ের একটুখানি বাহিরে বার হয়েছিল। এরা ছুটে এলো, ছুটে এসে কি হলো কি হলো, কোথায় গেল? আরে এই গাছের মধ্যে এই দেখ জামা বেরিয়ে রয়েছে, জামা বেরিয়ে রয়েছে, কিভাবে হত্যা করব? করাত নিয়ে আসলো, করাত এনে সেই গাছের উপরে ডালপালাগুলো কেটে এবার গাছ চেরা শুরু করে দিয়েছে মাঝখান থেকে। জাকারিয়া আলাইহিস সালামের মাথার উপরে চলে এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম একবার বলেছেন উফ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জাকারিয়া শুনে রাখো, তুমি তো আমার কাছে সাহায্য চাও না, তুমি গাছের কাছে সাহায্য চেয়েছিলে। শুনে রাখো, চুপ করে দাঁড়াও, যদি আর একবার উফ শব্দটা করো তাহলে নবীদের খাতা থেকে নাম কেটে বাদ দিয়ে দেব। তারা গোটা গাছ চিরে ফেলে দিল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনিও চিরে দুটো খণ্ড হয়ে গেলেন।
যে এই জমানায় জীবন বাঁচাবার জন্য, দু পয়সা ইনকাম করার জন্য, কারো ক্ষতি থেকে বাঁচার জন্য বোবা শয়তানের মতো জবান বন্ধ করে আছে। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের ভিতরে পড়েছে, কোথাও গেছেন জলসায় ওয়াজ করতে, হুজুর ওযু করছেন, মুজাদ্দিদে জমান দাদা হুজুর কেবলা ওযু করছেন। তো হুজুরের ভক্ত অনুরক্ত মুরিদেরা হুজুরের কাছে এসে বলছে, হুজুর ওই বেদাতীদের সম্পর্কে আপনি উল্টো পাল্টা বলেন, তো ওদের সম্পর্কে একদম কি না বললে নয়, ওরা আপনার পিছনে বড্ড উল্টো পাল্টা বলে। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চেহারা খানা লাল হয়ে গেল। তিনি চিল্লে চিল্লে বললেন, এ বাবা, তোমরা আবু বাকারের দলে থাকতে হয় থাকো, না হয় বেরিয়ে যাও। আবু বাকারের মুরিদ থাকতে হয় থাকো, না হলে বেরিয়ে যাও। তবে মনে রাখো, আমি কি ওই বেদাতীদের সম্পর্কে কিছু বলবো না। আমি যদি হক কথা না বলি, আমি যদি সত্যি কথা হক কথাটা না বলি, তাহলে কিয়ামতের ময়দানে তোমরা কি চাও আমি আবু বাকার বোবা শয়তান হয়ে উঠব? না না না, যারা হক কথা চেপে রেখে দেয়, হক কথা যারা চেপে গোপন করে রেখে দেয়, তারা বোবা শয়তানের মতো। ও আমার ভাইরা, আমার নিশ্চয়ই আমার ওয়াজে আপনারা শুনেছেন, আল্লাহর নবীর দরবারে হযরতে জিবরাইল আলাইহিস সালাম 1,24,000 বার এসেছেন। আল্লাহর নবী একবার বললেন, ও জিবরাইল, আমি নবী ইন্তেকাল হয়ে যাবার পরে আর কি তুমি কোনোদিন দুনিয়ার জমিনে আসবে? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইন্তেকাল হয়ে যাবার পরে আমি আরো 10 বার দুনিয়াতে আসব। 10 বার। তবে এমনি আসবো না, এক একবার আসবো, একটা করে জিনিস তুলে নিয়ে যাব, একটা করে জিনিস তুলে নিয়ে যাব। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকাল হয়ে যাবার পরে আমি যখন প্রথম আসব, আমি বরকত তুলে নিয়ে যাব। হায়াতে বরকত থাকবে না, চাষবাসে বরকত থাকবে না, ব্যবসা বাণিজ্যতে বরকত থাকবে না, সময়ের ভিতরে বরকত থাকবে না, আমি বরকত উঠিয়ে নিয়ে যাব। 2 নম্বরে ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষের থেকে লজ্জা তুলে নিয়ে যাব। লজ্জাও থাকবে না, বাস্তবিক লজ্জা নেই, না আছে বেটা ছেলেদের, না আছে মেয়ে ছেলে, লজ্জা নেই।
অনেক জায়গায়, আমি এখানকার ব্যাপার আমি দেখিনি, অনেক জায়গায় নির্লজ্জ বেহায়ার মতো যেন মেলায় ঘুরে বেড়াচ্ছে মহিলারা, স্কিন টাচ গেঞ্জি পরে, জিন্সের প্যান্ট পরে দিব্য ঘুরে বেড়াচ্ছে, লজ্জা আছে? ট্রেনে বাসে কোন ছেলের সঙ্গে গলা জড়িয়ে বসে গল্প করছে, এক বাস লোক এক ট্রেন লোক, কোন লজ্জা শরম আছে? বেটা ছেলেরা অনেক জায়গায় দেখবেন লাইন দিয়ে পাঁচ বন্ধু কাঁধে কাঁধ মিলিয়ে প্রস্রাব করতেছে, লজ্জা আছে? লজ্জা থাকবে না, লজ্জা তুলে নিয়ে যাব। জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ন্যায় বিচার আমি তুলে নিয়ে যাব। ন্যায় বিচার থাকবে না, বিচারের নামে বাদরামি শুরু করে দেওয়া হবে। যে বিচার পাওয়ার যোগ্য তাকে শাস্তি দেওয়া হবে, আর যে বিচার পাওয়ার যোগ্য নয়, যে প্রকৃত অপরাধী, তার দিকে বিচারের ফয়সালা হয়ে যাবে। আমরা হামেশাই দেখি রাষ্ট্র স্তরে বলেন, রাজ্য স্তরে বলেন, গ্রামীণ স্তরে বলেন, ফ্যামিলিগত দিক দিয়ে বলেন, সর্বত্র দেখছি বিচার নাই, বিচার উঠে গেছে। হ্যাঁ, বিচার নেই। ও আজ শুনেছেন বনু মাখজুম গোত্রের একজন মহিলা চুরি করেছে, ধরাও পড়ে গেছে। তো নবী পাকের দরবারে বিচার দেওয়া হলো। নবী পাক বললেন, বিচার তো আল্লাহই করে দিয়েছেন। আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করেছে এমন পুরুষ এমন নারী, ওদের হাত কেটে দাও। নবী পাক বললেন, ও মহিলা চুরি করেছে, ওর হাত কেটে দাও। পিছনে কিছু সাহাবারা বলছে, এই মহিলা তো খুব সম্ভ্রান্ত ঘরের মহিলা, যদি চুরির জন্য ওর হাত কেটে দেওয়া হয় তাহলে ওর গোত্রটা লজ্জিত হয়ে যাবে। নবী পাক যদি হাত না কেটে কিছু জরিমানা নিয়ে ছেড়ে দিতেন ভালো হতো, কিন্তু নবী পাককে কে বলবে এত হিম্মত কার? এই হিম্মত কার আছে? তো বলো, নবীর পোষা ছেলে হযরতে যায়েদকে দিয়ে বলানো যায়। তো হযরতে যায়েদকে এদিক ওদিকে বুঝিয়ে বলল, তুমি একটু নবীকে বলো না। আল্লাহর নবী বসে আছেন, হযরতে যায়েদ ইনডাইরেক্টলি কথাটা একটুখানি তুলেছেন। আল্লাহর নবীর চেহারাখানা টকটকে লাল হয়ে গেল। তিনি মসজিদে নববীর মিম্বারে উঠে গেলেন, সাহাবায়ে কেরামেরা ভরে গেলেন। নবী আমার বললেন, ও বাবা সাহাবারা, তোমরা কি জানো আগের জমানার নবীরা, আগের জমানার নবীর উম্মতেরা ধ্বংস হয়েছে কোন কারণে? তারা বিচারের নামে বাদরামি করত, ন্যায় বিচার করত না, হক বিচার তারা করত না, এই জন্য তারা ধ্বংস হয়ে গেছে। তোমরা কি ওদের মতো ধ্বংস হয়ে যাবে? ন্যায় বিচার না করে, হক বিচার না করে ধ্বংস হয়ে যাবে নাকি? শুনে রাখো, ও তো বনু মাখজুম গোত্রের কোন মহিলা না, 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 আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমি রাসূলুল্লাহ আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম। বিচার কোথায়? হযরতে ওমর কোরআনটাকে তো হারাম করে দিয়েছেন আল্লাহ। হযরতে ওমর আবার রাষ্ট্রীয় আইন করেছেন, যে মদ খাবে আর যে মদ বয়ে নিয়ে যাবে উভয়কে 80টা দুররা মারা হবে, 80টা চাবুক মারা হবে। এটা শরীয়তের হক। একদিন আর যারা মদ খেত ওরা তো খুব খেপে গেছে ওমরের উপরে। আরে কোরআনে হারাম ছিল ছিল, আবার এটা রাষ্ট্রীয় আইন কেন করতে গেলে? ওমরের উপরে খুব রাগ ছিল। একদিন হযরতে ওমরের ছেলে মদ খেয়েছে, আবু শামা। ওমরের একটা ছেলে আবু শামা মদ খেয়েছে, তো লোকজন দেখতে পেয়েছে, ধরা পড়ে গেছে। ওমরের দরবারে বিচার দিয়েছে, আপনার ছেলে মদ খেয়েছে। যারা মদ খেতে ওমরের উপরে খেপে আছে, এরা বলছে আজকেরই বোঝা যাবে ওমর কিরম ন্যায় বিচার করে, আজকের দেখা যাবে। নিজের ছেলে তো অন্য লোক খেলে 80টা দুররা, এখন নিজের ছেলে খেয়েছে, দেখি ওমর কি বিচার করে। ওমরের কাছে আনা হলো, সাক্ষী সবুত মিলে গেল। আর সেই কটা যারা ওমরের উপরে রেগেছিল, ওরা আগে আগে ওমরের দরবারে এসে কোনায় বসে আছে। কি বিচার আজ ওমর নিজের ছেলের পরে দেখবো। সাক্ষী মিলে গেল, সবুত মিলে গেল, আবু শামা মদ খেয়েছে। হযরতে ওমর গম্ভীর হয়ে থেকে থেকে বললেন, এ বাবারা, আমার বেটা মদ খেয়েছে, তাকে 80টা দুররাই মারা হবে। এখন তো নিজের ছেলে অন্যায় করলে উদর পিন্ডি বুদুর ঘাড়ে চেপে যায়, যে উদর পিন্ডি বুদর ঘাড়ে যায়, ছেলে যেন বিপদে না পড়ে, ভাই যেন বিপদে না পড়ে। আল্লাহর কসম বলছি, কঠিন জবাবদিহি করতে হবে রব্বুল আলামিনের দরবারে। সেদিন বাঁচবার কোনো পথ খুঁজে পাবে না।
ওমর বলছে, তবে অন্য কেউ আমার ছেলেকে চাবুক মারবে না, আমি ওমর নিজে মারব। আরে আল্লাহ, কেন? হুজুর অন্য একটা লোক তো রাখা আছে চাবুক মারার জন্য। হযরত ওমর বলছে, শোনো, ছেলেটা আমার, আমি খলিফা, এখন অন্য কেউ যদি চাবুক মারে, খলিফার ছেলে বলে আদর করে করে মারবে, তাই অন্য কেউ নাই, আমি নিজে মারব।
খলিফার বিবি হযরত ওমরের বিবি কেঁদে কেঁদে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, হুজুর জীবনে কোনোদিন আপনার কাছে কোনো দাবি করি না হুজুর, তবে আজকে আপনার কাছে আমি একটা দাবি করব। হে আমিরুল মুমিনিন, আজ আমার বেটা আবু শামার জীবন ভিক্ষাটা দিয়ে দিন, 80টা দুররা যেন মারবেন না। হযরত ওমর বলেন, না না না, আমি তোমার এই দাবি মানতে পারবো না, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর ফয়সালা অনুযায়ী বিচার করে না তারা মুসলমান নয়, তারা কাফের, তারা কাফের।
ওমর চাবুক নিয়েছে, নিজের বেটাকে মারছেন, গায়ে যত শক্তি প্রয়োগ করে মারছেন, ছটফট করছে আবু শামা, রক্তাক্ত হয়ে গেছে গোটা দেহ, মাটিতে পড়ে গেছে আবু শামা, পড়েই মরে গেছে। তবে তখন 80টা পুরো হয়নি, 80টা পুরো হয়নি, মারা গেছে। সবাই বলছে, আমির আল মুমিনিন, আপনার বেটা বেঁচে নেই হুজুর, মারা গেছে। চাবুক বন্ধ করে, চাবুক বন্ধ করে দিলেন।
আবু শামাকে গোসল দিয়ে কাফন দিয়ে জানাজা পড়িয়ে কবরে দাফন করে দেওয়া হলো। কবর রেডি হয়ে গেছে, মানুষেরা মাটি দিয়ে দূরে সরে গেছে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুকটা আবার হাতে করে নিলেন। 80টা পূর্ণ হতে যে কটা বাকি ছিল আবু শামার কবরের উপরে মেরে দিয়েছে।
80টা পূর্ণ হতে কটা বাকি ছিল, সেই কটা কবরের উপরে মেরেছে।
কবরের ভিতর থেকে আওয়াজ হয়, ইয়া আমিরাল মুমিনিন, আপনি আমার উপরে ন্যায় বিচার করেছেন, আমার উপরে ইনসাফ করেছেন। হে আমিরুল মুমিনিন, ওই কটা চাবুক আমার বাকি ছিল, আর আমি দেখছিলাম যারই কারণে কবরের আযাব আমার কবরের ভিতরে ধেয়ে আসছে, কিন্তু না না না, আপনি যখন বাকি চাবুকগুলো আমার কবরের উপরে মেরে দিয়েছেন, আমি দেখলাম কবরের আযাবটা চলে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এখন বিচার করবে না, কবরে ঢুকে যাও, তোমার কলজে কানা করে ফেলবে। জিবরাইল বলছে, রাসূলুল্লাহ, হক বিচার তুলে নিয়ে যাব, থাকবে না। জিবরিল আমিন আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমি ধনীদের থেকে সৎ সাহস তুলে নিয়ে যাব। যারা ধনী মানুষ ওদের ভিতরে সৎ সাহস থাকবে না। তারপরে ইয়া রাসূলুল্লাহ, আমি আলেমদের থেকে হক কথা উঠিয়ে নিয়ে যাব। হক কথা জানবার পরেও বলবে।